শান্তির জন্য, বিপদ থেকে বাঁচার জন্য, তাবিজের জন্য দৌড়াও। তোমাদেরকে বলতে চাই, আল্লাহর নবী জানায় দেয়, আল্লাহর নবী বলে, যেই বান্দা প্রত্যেক দিন সকালবেলা পড়বে তিনবার বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। যেই বান্দা ফজরের নামাজের পর তিনবার পড়বে, বান্দাকে আল্লাহ তাআলা সারা দিন সমস্ত প্রকার বিপদ হইতে হেফাজত করে নিবে। এখন তো বিপদ থেকে বাঁচার জন্য মসজিদের ইমাম সাহেবের কাছে যায়, যায় বলে, ইমাম সাহেব, আমি বিপদ থেকে বাঁচার কোনো তাবিজ আছে কিনা, তাবিজ আছে কিনা, তাবিজ দেন, তাবিজ। এরে বাবা, তাবিজ দেওয়া এটা ঠিক নয়। বলে, এই হুজুর এই লোক তাবিজের বিপক্ষে ওয়াজ করে। এরে বাবা, তাবিজের ভিতরে কোরআনের আয়াত লেখা হয়, কোরআনের আয়াত লিখিয়া দেয়। এখন আপনাদের কাছে প্রশ্ন, এই কোরআনটাকে নিয়ে আপনি টয়লেটে যাইতে পারবেন? পারবেন? এই কোরআনটাকে নিয়ে আপনি প্রস্রাবখানায় যাইতে পারবেন? পারবেন না। তাহলে যে তাবিজের ভিতরে কোরআনের আয়াত লিখে দেওয়া হয়, সেই আয়াতগুলা নিয়ে কিভাবে তুমি টয়লেটের ভিতরে ঢুকো? বুঝে আসছে? এর বান্দা, যারা শান্তির জন্য, বিপদ থেকে বাঁচার জন্য, তাবিজের জন্য দৌড়াও, তোমাদেরকে বলতে চাই, আল্লাহর নবী জানায় দেয়, সকালবেলা পড়বা বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। সকালবেলা যদি বান্দা তিনবার পড়ো, সারাদিন পর্যন্ত আল্লাহ তোমাকে সমস্ত বিপদ হইতে হেফাজত রাখবে। আরো আস্তে, আরো আস্তে। বাঙালি উল্টা জাতি, আস্তে কইলে তো জোরে, আর জোরে কইতে বললে আর বলে না, উল্টা বুঝি আমরা। আল্লাহ নবী আরো জানায় দে, এটা তো সকালবেলা পড়লে সারাদিন হেফাজত, বান্দা মাগরিবের পরে যদি আবার তিনবার পড়ো, সারা রাত্রের জন্য তুমি সমস্ত বিপদ হইতে হেফাজতে থাকবা, আল্লাহ হেফাজত করবে। বান্দা দ্বিতীয় নাম্বার, তৃতীয় নাম্বার আমল, এটা আপনাদেরকে সবক কিছু শোনাইতেছি, আমার দৈনন্দিন জীবনের কিছু সামান্য সবক আমি নিজেকেও পরিশুদ্ধ করার জন্য শোনাইতেছি। আপনাদের যদি ভালো লাগে আপনারা আমলগুলা করতে পারেন। আল্লাহ।